বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী গঠিত সরকার প্রধান সহ সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। যারা জীবন বাজি রেখে এ জালিম হতে জালিম হতে মুক্ত করেছে, বিজয় বাংলাদেশ নতুন বিজয় এনেছেন, তাদেরও অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। প্রেসিডেন্ট জিয়া রহমান একজন ভালো মানুষ ছিলেন, দেশপ্রেমিক ছিলেন, দেশের মানুষকে ভালোবাসতেন। আমি যখন ছোট ছিলাম তখন প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের school M Atharabari M C high school Ishwarganj Mymensingh এসেছিলেন। তখন এতই লোক হয়েছিল, লোকের ভিড়ে স্কুলের ছাদ ভেঙে গিয়েছিল। যখন আমি পঞ্চম শ্রেণীতে পড়ি তখন স্কুল স্কুলের বারান্দা দাঁড়িয়েছিলাম, তখন শুনতে পেলাম প্রেসিডেন্ট জিয়া রহমানকে মেরে ফেলা হয়েছে। তখন আমি আকাশের দিকে তাকিয়েছিলাম, দেখলাম আকাশও অন্ধকার হয়ে গিয়েছে। আমাদের গ্রামে শুধু আমাদের ফ্যামিলির সবাই বিএনপি করত, প্রেসিডেন্ট জিয়া রহমানকে খুব ভালোবাসতেন। সবাই কান্নাকাটি করেছিল, সবাই খুব কষ্ট পেয়েছিলেন। প্রেসিডেন্ট জিয়া রহমান একজন দেশপ্রেমিক ছিলেন, দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। প্রেসিডেন্ট মানুষ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসা প্রতিদান স্বরূপ সবাই বেগম খালেদা জিয়া মাকে ভোট দিয়ে বিজয়ী করে বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছিলেন। তখনকার পরিবেশ কত শান্ত ছিল, সবকিছুর দাম এতই কম ছিল। বেগম খালেদা জিয়া আমলেও সবকিছুর দাম কম ছিল। এখন সব কিছুর দাম এতই বৃদ্ধি পেয়েছে যা সাধারণ জনগণ চাউল, ডাল, তেল কিনে খেতে খুব কষ্ট হচ্ছে। আমি তারেক জিয়াকে বলতে চাই, আপনি আপনার বাবার মতো একজন হয়ে বাবার মতো একজন ভালো দেশপ্রেমিক হয়ে যান, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, আইনি সব ঝামেলা মিটিয়ে দেশে চলে আসুন, বেগম খালেদা জিয়া মায়ের পাশে থাকুন। এদের বাংলাদেশ আমাদের সবার, সবাই সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, আর কোনো জালিমকে প্রশ্রয় দেওয়া যাবে না। প্রেসিডেন্ট জিয়া রহমানকে যারা মেরে ফেলেছে তাদের বিচার অবশ্যই করা উচিত। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল সাভার যতগুলি ছাত্র মেরে পুড়িয়ে মেরে পুড়িয়ে ফেলেছে, ওদের কঠিন শাস্তি হওয়ার দরকার। করুণ করুণভাবে পুড়িয়ে ফেলেছে, ওদের অবশ্যই শাস্তির দাবি করছি। পাঁচই আগস্ট মাওনা চৌরাস্তা গাজীপুর, এখানেও চল্লিশ জন লোক গুলি করে হত্যা করেছে। সবাইরই বিচারের দাবি করছি। এ দেশে আর কোনো জালিমকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। প্রতিটা আয়নাঘর নামে যে লোকগুলিকে নির্বাচন নির্যাতন করে, অনেক গুম করে নির্যাতন করে মেরে ফেলেছে, অনেকে অসহ অসহ সহ যন্ত্রণা ভোগ করেছে। সবাই সবাই অত্যাচারীরা, জালিমদের, সন্ত্রাসী, ওদের বিচারের দাবি করছি। এ দেশে জালিমদের অবশ্যই বিচার না হলে এ দেশ জালিম মুক্ত হবে না। এ দেশে জালিমদের আর কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। যতগুলি কতগুলি মানুষ জুলাই থেকে আগস্ট পর্যন্ত কতগুলি মানুষ গুলি করে হত্যা করেছে, কতগুলি মানুষ হাসপাতালে ভর্তি আছে, পঙ্গু হয়ে আছে, সবার বিচারের দাবি করছি। আসুন আমরা সবাই বিশৃঙ্খলা সৃষ্টি না করে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। মানুষ মাত্রই মরণশীল, প্রতিটি মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।